রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। কোন কারণে পাঁচ দশকের বাংলাদেশের অবস্থা এত নিকৃষ্ট হয়েছে? কোরআনের ইসলাম আমাদেরকে কি শিক্ষা দেয় আর আমরা কি করে যাচ্ছি? আসুন আমরা একটু কোরআন থেকে দেখে নিই। সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের নয়, দশ, এগারো এই তিনটি আয়াতের বিপরীত আমাদের কর্মকাণ্ড, যার জন্য আমাদের দশা কি, সেগুলি নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। আল্লাহ বলছেন, ইন্না হাযাল Quran ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম ওয়া ইউবাশশিরুল মুমিনিন আল্লাযীনা ইয়ামালুনা সালিহাতি আন্না লাহুম আজরান কাবীরা ওয়া আন্না আল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি আ'তাদনা লাহুম আযাবান আলীমা ওয়া ইয়াদউল ইনসানু বিশাররি দুআআহু বিল খায়র ওয়া কানাল ইনসানু আজুলা। এ কথা সত্য সুনিশ্চিত যে এই Quran সরল সহজতার পথই দেখায়, আর যারা শান্তিপ্রিয়, যারা নিরাপত্তা পছন্দ করে, এমন মুমিনদেরকে সুসংবাদ দেয়। যারা নেক কাজ করে যাচ্ছে তাদের জন্য বিরাট পারিশ্রমিক রয়েছে, আর যারা আখিরাতের প্রতি আস্থাবান নয় তাদের জন্য যন্ত্রণাদায়ক সাজা তৈরি আছে। মানুষে তো কেবল নিজের কল্যাণের দিকে ধেয়ে যাচ্ছে, ঠিক যেমন মঙ্গলের জন্য ব্যতিব্যস্ত হয়ে থাকে, মানুষ তো বড়ই ব্যস্ত বাগিস। আমাদের এই বাংলাদেশ, পাঁচ দশকের বাংলাদেশে ডাক্তারেরও অভাব নেই, রুগীদেরও অভাব নেই, ঔষধেরও অভাব নেই, ঔষধ কোম্পানিরও অভাব নেই, সাথে অসুখেরও অভাব নেই। আর ধর্মজগতে ধর্মগুরুদের অভাব নেই, সুরকার বক্তৃতা দানকারী হুজুরদেরও অভাব নেই, সাথে সাথে নাস্তিকদের অভাব নেই, অধর্মেরও অভাব নেই। এই দেশের বায়তুল মোকাররমে কোরআনও জ্বালানো হয়েছে, আবার এই দেশের গণজাগরণ মঞ্চ থেকে হুজুরদের ফাঁসিও চাওয়া হয়েছে। মসজিদ, মাদ্রাসা, খানকা এগুলির অভাব নেই, সাথে অভাব নেই দুর্নীতির, ধর্ষণের, খুনের এবং গুমের। একটু চিন্তা করে দেখা দরকার, যে ঢাকা শহরকে মসজিদের শহর বলা হতো, সেই মসজিদের শহর এখন কাজিনো শহর, দুর্নীতির শহরও এই ঢাকা। খুনি হাসিনার যুগে এটি সম্ভব হয়েছে। পৃথিবীর সবচেয়ে বেশি ওষুধ সেবন হয় যে দেশে, সেই দেশটি বাংলাদেশ।
এদেশে রোগ বেশি, তাই ওষুধও বেশি। রোগীদের সংখ্যা যেমন, ঔষধেরও সংখ্যা তেমন। একটু চিন্তা করে দেখা দরকার, দুর্নীতি বেশি বলেই কি মসজিদ, মাদ্রাসা, দরবার, পীর ফকিরের সংখ্যাও বেশি? বাংলাদেশকে বলা হয় অলিয়া উলিয়াদের দেশ। এই এমন একটি দেশ যেখানে খাদ্য খাবারে ভেজাল রয়েছে। তাহলে এই কাজগুলি যারা করে যাচ্ছে তারা কিন্তু সবাই ধর্ম মানে, এরা সবাই ধর্মের মুখোশ পরে আছে। যারা যত বেশি দান করে তারা তত বেশি দুর্নীতিও করে। এটি আমরা কুরবানির সময় বেশিরভাগই দেখতে পাই। মসজিদে মার্বেল পাথর রয়েছে, এসি রয়েছে, দরবারগুলোতে বিভিন্ন ধরনের গদ্দি নসীনরা বসে আছে। পাপ এবং অধর্ম একসাথেই থাকে এই বাংলাদেশে। মসজিদের সংখ্যা তিন লক্ষ, মাদ্রাসার সংখ্যা এক লক্ষ। আবার দলাদলি রয়েছে, কেউ দেওবন্দি, কেউ বেরেলভি, কেউ তাবলিগি সাদপন্থী, কেউ তাবলিগি জুবায়েরপন্থী, কেউ হিফাজত, কেউ তরিকত, কেউ আটরশি, কেউ চন্দ্রপাড়া, কেউ শর্ষিনা, কেউ দেওয়ানবাগি। এভাবে সব বেটে আছে। রোগ এবং অধর্ম একসঙ্গে থাকে এই বাংলাদেশে, সবাই জানে। কিন্তু বনের পশু যারা রয়েছে, সুন্দরবনের প্রাণী যারা রয়েছে, তাদের কিন্তু রোগ হয় না। আবার এই রোগী নেতা নেত্রী এবং কর্মীরা মিলে সুন্দরবনকেও শেষ করে দেয়, বাঁচতে দেয় না সেখানের শান্তিপ্রিয় সেই প্রাণীদেরকে। কারণ পাশে তৈরি করতে হবে ভারতের ইশারায় রামপালের বিদ্যুৎ কেন্দ্র। বর্তমান যত প্রাণী সুন্দরবনে রয়েছে তারা এখনো ভালো রয়েছে, তাদের জীবন বীমা নেই, তাদের ব্যাংকও নেই, ব্যাংক ব্যালেন্সও নেই, দিন আনে দিন খায়। মানুষ যারা নিজেদেরকে আশরাফুল মাখলুকাত বলে দাবি করে যাচ্ছে, এদের মগজের ভিতরে ঢুকে আছে এই কোরআনের বিপরীত ফাজাইলের গ্রন্থ, ফয়জানের গ্রন্থ, হাদিসের গ্রন্থ, ফিকার গ্রন্থ, উসুলের গ্রন্থ। এগুলিকে তারা মনে করে রাসূল কারীমের বাণী।
আবার এদের ভিতরেই আমরা দেখতে পাচ্ছি যত সব হিংসা, দেশ, এই সব নিয়ে এরা প্রতিযোগিতা করে যাচ্ছে। তাহলে বোঝা গেল আপনি যত বেশি মসজিদ তৈরি করবেন, মাদ্রাসা তৈরি করবেন, খানকা তৈরি করবেন, তাতে অন্তত মানুষকে মানুষ করা যাবে না। হ্যাঁ, আপনার ব্যবসা চলবে, টু পাইস ইনকাম করে আপনি শান্তিতে থাকবেন। চরমোনাইর পীর হন আপনি, আটরশির পীর হন আপনি, চন্দ্রপাড়া বা টেকেরহাটের পীর হন আপনি, আপনার জীবন ভালোই চলবে। কিন্তু মুরিদরা আর এক পীরের মুরিদদের জন্য হিংসুক হয়ে উঠবে। এদের সকলকে মানুষ করার জন্য দরকার এই গ্রন্থের সুশিক্ষা। ইন্না হাযাল Quran ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম। এই সুশিক্ষা মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয় না, এই সুশিক্ষা মসজিদেও শিক্ষা দেওয়া হয় না, এই সুশিক্ষা স্কুল কলেজ ইউনিভার্সিটিতেও শিক্ষা দেওয়া হয় না। মুসলমান সুন্নিদের শিক্ষাঙ্গন আলাদা, মুসলমান শিয়াদের শিক্ষাঙ্গন আলাদা, মুসলমান সালাফিদের শিক্ষাঙ্গন আলাদা, এদের মসজিদগুলিও আলাদা আলাদা। আবার যারা ডাক্তার রয়েছে তাদেরকে কসাই বলা হচ্ছে, পলিটিশিয়ান যারা তারা দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী, ভ্রষ্টাচার, খুনি, নৈরাজ্য সৃষ্টিকারী। ঔষধ এবং হাসপাতালের সংখ্যা বৃদ্ধি করে রোগ কমাবেন সম্ভব না। এজন্য দরকার কি জানেন? দূষণমুক্ত পানি, দূষণমুক্ত পানীয়, দূষণমুক্ত পরিবেশ, দূষণমুক্ত বায়ু, দূষণমুক্ত খাদ্যদ্রব্য যদি দেওয়া যায় তাহলে হাসপাতাল ক্রমান্বয়ে বাড়বে না, ডাক্তারদেরকে কসাই কেউ বলবে না। আর যখন খুনি হাসিনা গদিতে বসে আছে, তার আশেপাশে যারা পা চাটা রয়েছে তারা সবাই ভারত প্রেমী। তাদের কারণে এই দেশের পুলিশ প্রশাসন আজ বদনাম হয়ে গেছে, সেনাদেরকে বদনাম করা হচ্ছে, বিজেপি এবং প্রশাসনে যারা রয়েছে তাদের কেউ ভালো চোখে জনগণ দেখছে না। দরকার রব্বানি তন্ত্র কায়েম করতে হবে, এদেশের প্রত্যেকটি লোককে সুশিক্ষায় শিক্ষিত করে তুলতে হবে। তাহলে দেশের যত সব সমস্যা সেগুলি বিদায় নেবে। বাংলাদেশি সেবা পার্টি সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছে। আসুন আমরা সবাই সরাসরি Quran পড়ার চেষ্টা করি এবং সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের নয়, দশ, এগারো আয়াত তিনটি সামনে রেখে অন্তত Quran এর দিকে ফেরত আসি, আর ছেড়ে দেই মানুষের লেখা, মানুষের বানানো গ্রন্থ এবং মতবাদ। কারণ এগুলি যারা মানবে তাদের সকলকে আল্লাহ ধ্বংস করে দিবেন। প্রমাণ হিসেবে দুই নম্বর সূরা আল বাকারার উনআশি নম্বর আয়াত রয়েছে।